জান্নাতের চেহারাটা কেমন হবে, জান্নাত দেখতে কেমন হবে, জান্নাতের নাজ ও নেয়ামত কি হবে, আজকে আমরা কোরআন থেকে সুন্দর করে, হাদিস থেকে সুন্দর করে ব্যাখ্যা দিয়ে জানার চেষ্টা করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগে এতটুকু আপনারা বোঝেন জান্নাত কাকে বলে। জান্নাত হচ্ছে এমন একটা জায়গা যে জায়গাটা আল্লাহ তাআলা তার নেক বান্দাদের জন্য স্পেশালি প্রিপেয়ার করে রেখেছেন, এটাকে বলা হয় জান্নাত। শান্তির জায়গা, যেখানে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো দুঃখের লেশ মাত্র নেই, এটা হচ্ছে জান্নাত। আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না। যারা জান্নাতি তারাই হচ্ছে প্রকৃতপক্ষের সফল মানুষ। তাহলে সফল মানুষের কথা যদি আল্লাহ কোরআনে বলে থাকেন, তাহলে আল্লাহ বলেছেন যে যার অনেক টাকা পয়সা আছে সে যে সফল, the matter is not like that. Those who gain the paradise, they are gain the ultimate success. যারা জান্নাত পেয়েছে তারা হচ্ছে প্রকৃতপক্ষের সফলতা পেয়েছে। সফলতার ডেফিনেশন দুনিয়াতে অনেক রকম হতে পারে। কারো কাছে সফলতার ডেফিনেশন হচ্ছে টাকা, কারো কাছে সফলতার ডেফিনেশন হচ্ছে বাড়ি, কারো কাছে সফলতার ডেফিনেশনটা হচ্ছে সুন্দরী বউ, কারো কাছে সফলতার ডেফিনেশন হচ্ছে ক্লাসে ফার্স্ট হওয়া। কিন্তু আল্লাহর কাছে সফলতার ডেফিনেশনটা হচ্ছে সবচাইতে বড় কি জানেন? সেটা হচ্ছে জান্নাত পাওয়া। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যে জান্নাত পেয়ে গিয়েছে তার মতো সফল ব্যক্তি দুনিয়াতে দ্বিতীয়টা আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ পড়ায়। সফলতার মূল ডেফিনেশন হচ্ছে জান্নাত পাওয়া। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, যারা বিশ্বাসী, যারা ঈমান এনেছে তারা হচ্ছে প্রকৃতপক্ষের সফল। তাহলে বোঝা যায় দুনিয়ার যত সেলিব্রিটি আছে, লাইক মেসি, রোনালদো, গোটা বিশ্বের যারা সবচেয়ে টপ ফেমাস সেলিব্রিটি, তারা দুনিয়াতে সফল হতে পারে, বাট যেহেতু ঈমান নেই তারা আল্লাহর কাছে সফলতার মানদণ্ডে কখনো সফল হতে পারে, তারা সফল হতে পারে না। তাহলে এক আয়াত থেকে বুঝলাম জান্নাত পাওয়া হচ্ছে সবচাইতে বড় সফলতা। আর এক আয়াত থেকে বুঝলাম ঈমান হচ্ছে সবচাইতে বড় সফলতা। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা অথবা কদ আফলাহা মান তাযাক্কা, আত্মাকে পরিশুদ্ধ করেছে যে সফল হয়েছে সে। মনে রাখবেন, আমি যদি Abrarul Haque Asif, অনেক ভালো আমল করি, অনেক ভালো ভালো কাজ করি, বাট আমার হৃদয় যদি হয় ভেজালে ভরা, বেইমানিতে ভরা, আমার ভালো হওয়া দিয়ে কোনো লাভ হবে না। এজন্য হৃদয়কে পরিশুদ্ধ করতে হবে। যার আত্মা পরিশুদ্ধ তার সব কিছু শুদ্ধ, যার আত্মা নষ্ট তার সব কিছু নষ্ট। এজন্য বাহ্যিক রূপ দিয়ে মানুষকে ভালো বলা যেতে পারে, কিন্তু মানুষের ভেতর যদি ভালো না হয়, সে মানুষ কখনো প্রকৃতপক্ষের ভালো হতে কখনো পারে, কখনো ভালো হতে পারে না। তাহলে বোঝা গেল আর এক আয়াত থেকে সফলতার মানদণ্ড হচ্ছে আত্মা পরিশুদ্ধ করা। আজ থেকে আমরা আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করবো তো ইনশাআল্লাহ। হৃদয়কে পরিশুদ্ধ করতে চাইলে চারটা জিকির বেশি বেশি সবসময় পাঠ করবেন। সকলেই পড়েন সুবহানাল্লাহ, খুব সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে এবার আরেকটু আওয়াজ দিয়ে উচ্চ স্বরে পড়েন আল্লাহু আকবার। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কোন বান্দা যদি মনের প্রশান্তি খুঁজে পেতে চায়, হৃদয়ের প্রশান্তি যদি চায়, টাকা দিয়ে মনের প্রশান্তি পাওয়া যাবে না, ধন সম্পদ দিয়ে মনের প্রশান্তি পাওয়া যাবে না। যদি মনের প্রশান্তি পেতে চাও, জিকির করতে হবে একজনের, তিনি কে? আল্লাহর জিকির করতে হবে। এর জন্য আমরা সকলে আত্মা পরিশুদ্ধ করতে চাইলে বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি জিকির করব। সকলে বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, now we'll talk about how will be the paradise look like. জান্নাতটা হবে কেমন? হাদিসে আল্লাহর হাবিব বলেছেন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই যে আমার কলিজার টুকরা বাবুরা, তোমরা আমার দিকে চোখ রাখো। এই যে বাবুরা, আমার চোখে চোখ রাখো। হাদিসে আল্লাহর হাবিব বলেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত। আল্লাহ বলছেন, I have prepared the paradise for the believers. এত সুন্দর এই জান্নাতটা, যে জান্নাতটা কেউ দেখে নাই, কেউ কখনো এটার শব্দ শোনে নাই। জান্নাতের নাজ ও নিয়ামত কত সুন্দর হতে পারে, দুনিয়ার কোনো মানুষ ওয়ালা খতর আলা কলবি বাশার কখনো কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ পড়লেন না? আবার কোরআনে আল্লাহ বলছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। জান্নাতের নাজ ও নিয়ামত কত সুন্দর হবে, জান্নাতের হুর কত সুন্দর হবে, খাবার কত স্বাদময় হবে, দুনিয়ার কোনো মানুষ জানে না। দুনিয়ার যেই মানুষ অনেক কষ্টে আছে, অনেক অশান্তিতে আছে, সেই মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতকে দেখার সঙ্গে সঙ্গে, when he will enter in the paradise, যখন সে জান্নাতে প্রবেশ করবে, তার জীবনে অতীতে যত কষ্ট ছিল সব কষ্ট এক মুহূর্তে সে ভুলে যাবে। সুবহানাল্লাহ পড়ায়।
This is the paradise, এটা হচ্ছে জান্নাত, কোনো কষ্ট নেই। লা ইয়ামাসসুনা ফিহা নাসাবু ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব, কোনো লেশ নেই, ক্লান্তি নেই, টায়ার্ডনেস নেই, কোনো ক্লান্তি জান্নাতে থাকবে না। সুবহানাল্লাহ পড়ায়। এটা হচ্ছে জান্নাত। এবার আসেন আমরা জান্নাতে প্রবেশ করি। আচ্ছা বলেন তো, আমরা যখন বাসায় প্রবেশ করি, প্রবেশ করার আগে একটা জিনিস খুলে প্রবেশ করতে হয়, এটার নাম কি? দরজা। এটার নাম কি প্রিয় ভাইরা? দরজা, গেট, ডোর। জান্নাতেও একটা দরজা আছে। জান্নাতের দরজা কেমন? আল্লাহর হাবিব বলছেন, ইন্নাল মিসরাআইনি মিন মাসারিইল জান্নাহ মা বাইনা মাক্কাতা ওয়া হাজার। জান্নাতের দরজা কত বড় জানেন? আল্লাহর হাবিব বলছেন, মক্কা থেকে বাহরাইন শহর যত দূর হয়, যতটা দূরত্ব, জান্নাতের এক একটা গেটের এক পাশ থেকে আর এক পাশের দূরত্ব তার চাইতে বেশি লম্বা। সুবহানাল্লাহ পড়েন। তার মানে এতটা স্পেস থাকবে, এক একটা ধাক্কায় কোটি কোটি মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ পড়েন। এটা হচ্ছে জান্নাতের দরজা, কপাট, বিশাল লম্বা লম্বা কপাট হবে। আচ্ছা, এবার আসেন আমরা জান্নাতে প্রবেশ করি। আমি সবাইকে প্রশ্ন করি, আমার দিকে সবাই তাকান, বামে ডানে সবাই, আমি প্রশ্ন করছি, আমরা সবাই জান্নাতে যেতে চাই তো? ইনশাআল্লাহ জোরে বললে সবাই বলেন ইনশাআল্লাহ। We will enter in the paradise, ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস থেকে আমরা জান্নাতে প্রবেশ করব। কেমনে প্রবেশ করব? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা মানুষের মাঝে দুইটা দল করবেন। One group will enter in the paradise and other group will enter in the hellfire. এক দল যাবে জান্নাতে, আর এক দল যাবে জাহান্নামে। এটা কিয়ামতের কঠিন ময়দানে ফায়সালা হবে, in the day of judgment. কেমন করে ফায়সালা হবে? Just try to realize, just try to ponder on it. একটু ভাবেন, একটু অনুধাবন করেন যে কি হবে জান্নাতে, আমরা কেমন করে প্রবেশ করব, সিচুয়েশনটা কেমন হবে। আল্লাহ তাআলা প্রথমে মিজান কায়েম করবেন। মিজান হচ্ছে এটা দাড়িপাল্লা, স্বর্ণ মাপার মতো দাড়িপাল্লা। এটাকে নিখুঁতভাবে আল্লাহ বানিয়েছেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আপনি যদি শস্যের দানা পরিমাণ আমল করে থাকেন, এটাও ওজন দেওয়া হবে। যদি আপনি সামান্য শস্য দানা পরিমাণ গুনাহ করে থাকেন, এটাও আল্লাহ তাআলা সেই দিন আমল নামায় মাপ দিবেন। সুবহানাল্লাহ পড়েন।
যার আমলনামা ভারী হবে, এইদিকে সবাই এদিকে তাকান, ডান বাম না, নিচের দিকেও না, আমার চোখে। Look at my face and try to concentrate on lecture please. আমার চোখে চোখ চাই সবার। যখন আমলনামাটা ডান দিকে ভারী হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তার নামে অ্যানাউন্স করা হবে। ফর এন এক্সাম্পল, আমার নাম হচ্ছে আবরারুল হক আসিফ, সবাই আমাকে আসিফ বলে ডাকে। আমার বাবার নাম হচ্ছে নাজির আহমদ। কিয়ামতে কি হবে জানেন? In the day of judgment, যার আমলনামাটা ভারী হয়ে যাবে, when anyone's deeds will become heavy, যার আমলনামাটা একটু ভারী হয়ে যাবে, তার নামে ঘোষণা হবে তার বাবার নাম দিয়ে। যেমন আমাকে বলা হবে ইয়া আসিফ ইবনু নাজির। যদি আমার নাম হয় তানভীর, বলা হবে ইয়া তানভীর ইবনু নাজির। ছেলের নাম দিয়ে বাবাকে ডাকা হবে, বাবার নাম ছেলেকে ডাকা হবে, সম্বোধন করা হবে। আল্লাহ বলবে যাও, তোমার জন্য জান্নাতের ফায়সালা হয়ে গিয়েছে। যখন সে কথাটা শুনবে, কয়েকদিন আগে আমাদের একটা পরীক্ষা গেল, এসএসসি এক্সাম। মনে করেন আমি একজন এসএসসি এক্সামিনার, ঠিক আছে, আমি পরীক্ষা দিচ্ছি, এক্সামিনেশন হলে আমি আছি, পরীক্ষা দিয়ে বের হয়ে আসছি, অনেক টেনশন, রেজাল্ট কি হবে, আমি আদৌ পাশ করব কিনা, আমার পরীক্ষার রেজাল্ট A+ হবে কিনা, টেনশন আছে না নাই? সবাই বলেন টেনশন আছে না নাই? অনেক টেনশন আমাদের ভেতরে কাজ করে। মনে করেন এক্সামের রেজাল্ট দিয়েছে, আপনি দেখছেন মাশাআল্লাহ you got a GPA 5 বা গোল্ডেন A+, একেবারে কঠিন অবস্থা, প্রত্যেক সাবজেক্টে 90+ নাম্বার। আপনি খুশি হবেন না? অনেক খুশি হবেন। সবাইকে ফোন দিবেন, আরে বন্ধু জানিস কি বলছে, I got golden A+, আমি এইটা পাইছি, আমার নাম্বার অত। অনেক খুশি হবেন। তো কিয়ামতের দিন যখন মানুষ আজীবনের সফলতা পেয়ে যাবে, আজীবন জান্নাত, আর কোনো কষ্ট নাই, আর কোনো অশান্তি নাই, আর কোনো প্যারা নাই, খালি চিল। এই পেপার যখন তার হাতে সে পেয়ে যাবে, সে একটা লম্বা আওয়াজ করে চিল্লায় উঠবে খুশিতে। মাঝে মাঝে আমরা বলি না ইয়াহু, আরে আমি পেয়ে গিয়েছি। ছয় মারলে বলে ওফ, ছয় মেরেছি, খুশি। যখন সে চিৎকার শুরু করবে, খুশির আওয়াজ দেওয়া শুরু করবে, কিয়ামতের কঠিন ময়দানে সব মানুষগুলো তার দিকে দৌড়াতে শুরু করবে, ভাই তোমার কি হয়েছে, তুমি এত চিল্লাচ্ছ কেন, তুমি এত খুশি কেন? আজকে সবাই পেরেশান, সবাই দুশ্চিন্তিত, আজকে তুমি এত এত খুশি কেন? এবার সে Just think, this is my paper, this is my amal, this is my amal nama. এটা হচ্ছে আমার আমল নামা, এটা হচ্ছে আমার জান্নাতে যাওয়ার সার্টিফিকেট। সবাই বলবে ভাই কি হয়েছে, তুমি এত খুশি কেন? Then I will show my paper. Oh man, just look at this. I got my paper, I got my certificate to enter in the paradise. আমি তো আমার জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়ে গেছি, আমাকে আর কে ঠেকায়? জাস্ট সিচুয়েশনটা বোঝার ট্রাই করবেন। এবার সবাই বলবে তুমি সার্টিফিকেট পেয়ে গেছো, you will enter in the paradise, তুমি জান্নাতে যাবা সত্যি? বলবে ইয়েস, এই দেখো আমার পেপার। সবাই বলবে ভাই কেমনে তুমি জান্নাতে যাবা, কেমনে, তুমি কি করেছো, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিল কেন, কি করেছো বলো তো? সে বলবে ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সে বলবে ভাই, I had idea about that I have to face this day. I will have to face this day. I have to stand in front of my Lord. আমি জানতাম যে একদিন আমাকে হিসাব দিতে হবে, একদিন আমাকে দাঁড়াতে হবেই হবে। আমার বেইমানি, আমার বাটপারি, আমার বেনামাজি হওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, whatever I do, I have to be accounted about it. আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে হবে। Why I have done this, why I did this, I have to face this day. আমি জানতাম কি করেছি আমি হারাম কাজ করি নাই, আমি সুদ খাই নাই, কাউকে আমি কষ্ট দেই নাই, কারো অধিকার আমি লুণ্ঠন করি নাই, কারোর সঙ্গে আমি জুলুম করি নাই। সে জবাব দিবে, এর মাঝে পেছন থেকে একটা আওয়াজ আসবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, don't waste your time, সময় নষ্ট করো না, জান্নাত তোমার জন্য অপেক্ষমান রয়েছে। সুবহানাল্লাহ পড়া। এবার জান্নাতে যাওয়া শুরু হবে। কিভাবে আমরা জান্নাতে যাব? ফেরেশতা থাকবে আমাদের সামনে। আমাদের যাওয়ার যে রাস্তা হবে এটা হবে রেড কার্পেট রিসিপশন। দেখবেন যখন কোনো মন্ত্রী আসে আমাদের শহরে, দেখবেন রেড কার্পেট রিসিপশন, দেখেছেন লাল গালিচা, লাল কার্পেট, বিশাল লম্বা থাকে। যখন প্রাইম মিনিস্টার আসে, সে স্টেজে ওঠার আগ পর্যন্ত পুরো রাস্তা থাকে লাল গালিচা, রেড কার্পেট রিসিপশন। জান্নাতে যাওয়ার সময় বান্দাকে আল্লাহ তাআলা রেড কার্পেট রিসিপশন দিবেন। সুবহানাল্লাহ পড়েন। বিশাল লম্বা রেড কার্পেট রিসিপশন থাকবে। যাবে, যাবে, যাবে।
হঠাৎ করে দেখবে যে বিশাল বড় একটা উদ্যান, বিশাল লম্বা একটা গেট, কিন্তু গেটটা, জান্নাতের গেটটা এটা এতটা অসাধারণ হবে, they will think, oh, we enter in the paradise, we have entered in the paradise, এই তো জান্নাতে চলে আসছি।
বিশাল বড় একটা বিশাল লম্বা একটা গেট, গেটটা এটা এতটা সাধারণ হবে, think, oh, enter in the paradise. Enter in the paradise. জান্নাতে চলে আসছে, সবাই বসে যাবে।
সবাই বসে যাবে। ফেরেশতা বলবে, no man, this is not a paradise, it's just a door of paradise, it's a gate of paradise.
Not a paradise. Door of paradise. Gate of paradise.
এটা জান্নাতের দরজা, এটা জান্নাত নয়, সামনে আগাও।
দরজা সামনে আগাও।
আবার তারা সামনে যাবে,
আবার তারা সামনে যাবে,
এবার বিশাল বড় দরজা আবার চোখের সামনে পড়বে, তারা ভাববে এটা তো আরো সুন্দর, তারা কনফার্ম হয়ে যাবে এটাই জান্নাত।
এবার বিশাল বড় দরজা আবার আরো সুন্দর, হয়ে যাবে, এটাই জান্নাত।
আবার খাওয়া শুরু করবে, জান্নাত কি মজা লে লো, জান্নাত তো তুমহারা হি হ্যায়, খাও, মোজ মাস্তি করো।
আবার খাওয়া শুরু করবে, খাও, মৌজ মাস্তি করো।
এবার ফেরেশতা বলবে, না, এটা জান্নাত না, জান্নাত তো আরো সামনে।
না, এটা জান্নাত, জান্নাত তো আরো
সুবহানাল্লাহ পড়েন। আরো সামনে যাবে, আরো সামনে।
আরো সামনে।
যখন ফাইনালি জান্নাত তারা ঢুকবে, ঢুকে এত নাজ ও নেয়ামত, এত সুন্দর কারু, এত সুন্দর আল্লাহ তাআলা স্ট্রাকচার করে রেখেছেন ওই জায়গাটা, দেখার সঙ্গে সঙ্গে সবাই বলবে আলহামদুলিল্লাহ।
ফাইনালি জান্নাতে তারা ঢুকবে, নেয়ামত, কারো এত সুন্দর ওই জায়গাটা, সবাই বলবে
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হয় নাই, সকলে বলেন আলহামদুলিল্লাহ। সবাই শুকরিয়া আদায় করবে, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিয়েছো, I am really grateful for that, আমি খুবই খুবই সুখী আজকে, আমার কোনো কষ্ট নাই।
আমার কোনো কষ্ট নাই।
এবার জাস্ট শর্টকাট বলছি, প্রেসাইজলি বলছি, জান্নাতে ঢুকে গিয়েছি।
এবার ঢুকে গিয়েছে,
এবার বলেন তো জান্নাতে খাওয়ার দরকারটা আছে না নাই?
খাওয়ার দরকারটা আছে না নাই?
কি খাবেন না আপনারা?
খাবেন না আপনারা?
খাওয়া দরকার আছে না নাই?
খাওয়ার দরকার আছে না নাই?
আছে, খেতে হবে।
খেতে হবে।
জান্নাতের খাবারটা কেমন হবে? আল্লাহ তাআলা হাদিসে নবীর মাধ্যমে জানিয়েছেন, আউয়ালু তুআমিন ইয়াকুলু আহলুল জান্নাতি ফাজিয়াদাতু কাবিদিল হুত।
জানিয়েছেন,
জান্নাতীদেরকে সর্বপ্রথম যে খাবারটা সার্ভ করা হবে এটা হবে মাছের ভুনা কলিজা।
এটা হবে মাছের
সুবহানাল্লাহ, মাছের ভুনা কলিজা কতটা স্বাদ হবে আপনি চিন্তা করতে পারেন।
মাছের ভুনা করে
আরেকটা হাদিস আমি শোনাই, এটা আরো সুন্দর হাদিস।
সুন্দর হাদিস।
জান্নাতে সবার একটা আলাদা প্রাসাদ থাকবে, কক্ষ থাকবে, পার্সোনাল রুম।
সবার একটা আলাদা প্রাসাদ থাকবে, কক্ষ থাকবে, পার্সোনাল
আমাদের সবার বাসায় পার্সোনাল রুম থাকে না? বাবার একটা রুম, বোনের একটা রুম, ভাইয়ের একটা রুম, রুম থাকে পার্সোনাল।
বাবার একটা রুম, বোনের একটা রুম, ভাইয়ের একটা রুম, রুম থাকে পার্সোনাল।
জান্নাতে সবার একটা কক্ষ থাকবে, আলাদা কক্ষ।
থাকবে আলাদা কক্ষ।
হঠাৎ করে একদিন জান্নাতীরা ঘরে বসে থাকবে, হঠাৎ করে একজন দরজা এসে নক দিবে, is someone available?
জান্নাতীরা ঘরে বসে থাকবে,
কেউ কি আছে? Is there someone? Please open the door, একটু দরজা খোলেন।
দরজা খোলেন, দরজা খোলা হবে।
দরজা খোলা হবে। বলবে কে আপনি?
কে আপনি?
বলবে আমি আল্লাহর ফেরেশতা, আপনার খেদমতে এসেছি। কি খেদমত বলেন? তার হাতে
তার হাতে
এটা পেয়ালা থাকবে, এটা রেশমি রুমালের কাপড় দ্বারা জড়ানো থাকবে, রেশমি রুমালের কাপড়।
পেয়ারা থাকে, এটা রুমালের কাপড়।
এভাবে পেপারের উপরে, এভাবে একটা পাত্রের উপরে রেশমি রুমালের কাপড় দিয়ে ঢাকা থাকবে, এভাবে দাঁড়িয়ে থাকবে।
এভাবে একটা
বলবে ভাই এখানে কি আছে?
এখানে কি আছে?
বলবে it's a gift, this is the gift from your Lord, এটা তোমার রবের পক্ষ থেকে একটা গিফট, উপহার।
বলবে গিফট, উপহার।
বলবে যে গিফটে কি আছে খোলেন।
কি আছে খোলেন।
বলবে ঠিক আছে খুলছি, গিফট খোলা হবে।
ঠিক আছে, গিফট খোলা হবে।
তো দেখবে যে গিফটের যে পাত্র, পাত্রে একটা ছোট্ট ফল রাখা আছে, এক্সেপশনাল ফল, যেটা দুনিয়াতে দেখা যায় না, এক অসাধারণ সুন্দর ফল।
গিফটের যে পাত্রে একটা ফল রাখা আছে, এক্সেপশনাল ফল, অসাধারণ সুন্দর ফল।
হাদিসে এসেছে দুনিয়ায় যদি বা জান্নাতে যদি
দুনিয়ায় যদি বা জান্নাতে যদি
কোটি কোটি স্বাদের ফল থাকে, মনে কর এক একটা ফলের স্বাদ এক এক রকম, এরকম কয়েক কোটি ফল জান্নাতে আছে।
স্বাদের ফল থাকে, এক এক রকম, কয়েক কোটি ফল জান্নাতে।
ফর এক্সাম্পল হাদিসে এসেছে এই ছোট্ট একটা গিফটের পাত্রে যে ফলটা থাকবে, এই একটা ফলে আল্লাহ তাআলা কোটি কোটি ফলের স্বাদ ঢুকিয়ে দিবে।
ফর এক্সাম্পল, ছোট্ট একটা পাত্রে ফলটা থাকবে, আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ পড়া। কত সুন্দর খাবার জান্নাতের ভেতরে। আর এক হাদিসে এসেছে
আর এক হাদিসে এসেছে,
জান্নাতি বান্দারা জান্নাতের বাগানে ঘুরতে থাকবে, হঠাৎ করে আকাশ থেকে একটা সুন্দর পাখি নেমে আসবে, সুঠাম দেহের পাখি এসে বলবে, হে জান্নাতীরা শোনো, জান্নাতের এমন কোনো পানি নেই যে পানি আমি পান করি নাই।
থাকবে, সুন্দর পাখি নেমে আসবে, দেহের পাখি শোনো,
জান্নাতে কয়েক ধরনের পানি আছে।
কয়েক ধরনের পানি,
একটা হচ্ছে মধু জাতীয় পানি।
মধু জাতীয় পানি, জাতীয় পানি, মধু, আর একটা শুধুমাত্র, আর একটা হচ্ছে শরাব,
কি জাতীয় পানি? মধু। আর একটা হচ্ছে শুধুমাত্র পানি। আর একটা হচ্ছে শরাব, এটাকে আমরা বলি মদ জাতীয় পানি।
জাতীয় পানি, আর একটা হচ্ছে জাতীয় পানি।
আর একটা হচ্ছে দুধ, দুধ জাতীয় পানি। সে বলবে যে দেখো, জান্নাতের এমন কোনো নহর নেই যেখান থেকে আমি পান করি নাই, এমন কোনো শরাব নেই যে শরাবটা আমি পান করি নাই, এমন কোনো মধু নেই যে মধুটা আমি পান করি নাই, সমস্ত স্বাদ আল্লাহ আমাকে ঢুকিয়ে দিয়েছে।
দেখো, পান করি, পান করি নাই, ঢুকিয়ে দিয়েছে।
এবার জান্নাতীরা ভাববে যে আহ, যদি এই পাখির ভুনা গোস্ত খেতে পারতাম।
এবার ভাববে যে খেতে পারতাম।
Just they will think like this, চিন্তা করবে, জাস্ট কল্পনা, ইমাজিনেশন।
Think like imagination.
তারা ভাবার সঙ্গে সঙ্গে পাখিটা ভেজে, গোস্ত ভেজে আল্লাহ তাআলা ট্রেতে করে জান্নাতি বান্দার সামনে উপস্থিত করে দিবে।
পাখিটা
সুবহানাল্লাহ পড়া। এটা হচ্ছে জান্নাতের খাবার।
এটা হচ্ছে জান্নাতের খাবার।
এবার আসেন শপিং নিয়ে কথা বলি। জাস্ট আমি বলছি শর্টকাটে বলছি, আমি বেশি কথা বলবো না, আমার শরীরটা আজকে বেশি একটা ভালো না, আমার অবস্থা খুবই খারাপ, তাও বলছি।
তাও বলছি, দেখেন
দেখেন, বাংলাদেশের সবচেয়ে বড় শপিং মলের নাম কি বলতে পারবেন?
নাম কি বলতে পারবেন?
যেমন আছে যমুনা ফিউচার পার্ক, আরও আছে বসুন্ধরা, আরও অনেকগুলো আছে, এগুলো ফেমাস নাম বললাম।
যেমন আছে
জান্নাতের শপিং মলগুলো এত ছোট না, দুবাই শপিং মলের মতো না, সিঙ্গাপুরের শপিং মলের মতো না, এটা বিশাল বড়।
সিঙ্গাপুরের এটা বিশাল বড়।
প্রত্যেক বান্দা শুক্রবারের দিন শপিং মলে আসবে। কিবার? শুনি নাই, কিবার? শুক্রবারে আসবে। জান্নাতের শপিং মল এত বড় হবে, মানুষ এক পাশ দিয়ে ঢুকে তার শেষ সীমানা কোথায় এটার খুঁজেই পাবে না।
বড় হবে,
সুবহানাল্লাহ পড়ে। আচ্ছা, দুনিয়ার জন্য আমরা শপিং করি, মনে করেন কোটবাজার আমরা গেলাম, মরিচ কিনলাম, ডাল কিনলাম, আদা কিনলাম, রসুন কিনলাম, পকেট থেকে টাকা বের করতে হয় কি হয় না? হয় না, হয় না, হয় না? হয়। বিকাশ আছে, কার্ড পেমেন্ট আছে, রকেট আছে, নগদ আছে, কি যে প্যারা! টাকা নাই বাজার নাই, টাকা নাই শপিং নাই। This is the প্যারা ইন this দুনিয়া। কিন্তু জান্নাতে কোনো শপিং মলে কোনো কার্ড লাগবে না, বিকাশ লাগবে না, নগদ লাগবে না, রকেট লাগবে না, কোনো প্রকার কোনো পেমেন্ট নাই। জাস্ট মন চাইবে নিবেন, পরবেন, খাইবেন, কোনো প্রকার কোনো খরচ নাই। সুবহানাল্লাহ পড়ে। এটা হচ্ছে জান্নাতের শপিং মল। তবে আরেকটা বিষয়, জাস্ট লাস্ট পয়েন্ট এই বিষয়ে, আমাদের সাহেব বাজার রাজশাহী এসি নাই। যখন গরমে যাবেন দেখবেন গরমে মানুষ ঘেমে চৌচির একটা অবস্থা। কথা ঠিক আছে না যুবক ভাইয়েরা? অবস্থা খুবই খারাপ। তাহলে বলবো হুজুর জান্নাতের যে শপিং মল এখানে গরম থাকবে? আল্লাহ বলছেন না, লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা, না গরম না ঠান্ডা, নাতিশীতোষ্ণ একটা ভাব থাকবে। বান্দা যত শপিং করবে তত শপিং করতে মনে চাইবে। এটা হচ্ছে the shopping mall of paradise, এটা হচ্ছে জান্নাতের শপিং মল। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত থেকে শপিং করার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন। এবার একটা তাকবীর দিয়ে আমরা আবার সেকেন্ড চ্যাপ্টারে যাব। লিল্লাহি তাকবীর। এবার আসেন আমরা জানবো জান্নাতের, এটা আবার খুব interesting subject, how will be the হুর অফ জান্নাহ, জান্নাতের হুর কেমন হবে? এটা মেয়েরাও শুনতে চায়, ছেলেরা তো এমনিই শুনতে চায়। হুর কেমন হবে? দেখেন আমি এটা বেশি ব্যাখ্যা দিব না, দেওয়া পসিবলও নয়, জাস্ট শর্টকাটে বলছি। জান্নাতের হুর এত সুন্দর হবে, তাদেরকে আল্লাহ তাআলা জাফরান দিয়ে তৈরি করেছেন, সুগন্ধি থেকে তৈরি করেছেন, তাদের শরীরে স্মেলে কোনো গন্ধ নেই। এবং হাদিসে এসেছে জান্নাতের কোনো হুর যদি তার মুখের সামান্য থুতু দুনিয়ায় ফেলে, পুরো দুনিয়াটা সুগন্ধি দ্বারা ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। সুগন্ধি দ্বারা ভরে যাবে। তার থুতুতে আল্লাহ এত সুঘ্রাণ রেখে দিয়েছে। আর একটা হাদিসে এসেছে জান্নাতের হুর যদি সূর্যের সামনে হাত রেখে দেয়, সূর্যের তাপ হচ্ছে অনেক বেশি। সূর্যের তাপের যে পাওয়ার, যে লাইট, যে আলো, এটার সামনে দুনিয়ার কোনো আলোর খাওয়া নাই, কোনো প্রকার কোনো তুলনা নেই। জান্নাতি হুরের চেহারা আল্লাহ এতটা নূর দিয়েছে, সে যদি তার একটা আঙ্গুল জান্নাত এই সূর্যের সামনে রাখে, সূর্যের সমস্ত আলো তার আঙ্গুলের কাছে হার মানবে। সুবহানাল্লাহ পড়েন। এতটা সুন্দর সে হবে, এতটা বিউটিফুল সে হবে। এবার আসেন আমাদের আসলে কিভাবে হুরটা দেওয়া হবে। দেখেন প্রিয় ভাইয়েরা, দুনিয়াতে আমরা একটা জীবন সঙ্গী পাওয়ার জন্য কতটা পেইন খাই, কতটা কষ্ট করি, কতটা স্ট্রাগল করি। দুনিয়াতে একজন মেয়েকে যুবক ভালোবেসে তার ক্যারিয়ারটা ধ্বংস হয়ে যায়, লাইফটা ডিস্ট্রয় হয়ে যায়। কিন্তু সত্য কথা কি জানেন? দুনিয়ার মানুষ কিন্তু কখনো সত্য ভালোবাসাকে অ্যাকসেপ্ট করতে পারে না। মানুষের ভেতরে পুরো মানুষ বেঈমান দ্বারা ভরে গিয়েছে। আপনি মানুষকে যত বেশি ভালোবাসবেন, মানুষ তত আপনাকে দুর্বল মনে করবে। আর ভালোবাসাটা আজকাল দুর্বলতা হয়ে গিয়েছে। যে যত বেশি ভালোবাসে তত বেশি কষ্ট পায়। এটা হচ্ছে দুনিয়ার বাস্তবতা, দুনিয়ার এটা নিয়ম। কিন্তু জান্নাতের হুর এত ভালো হবে যে আপনাকে কোনো কষ্ট দিবে না, আপনার সঙ্গে কোনো বেইমানি করবে না। দুনিয়াতে বেইমানি যুবক ভাইয়ারা আছে না? আছে না নাই? বলেন বলেন বলেন। অনেক বেইমানি আছে। হ্যাঁ, আজকে একটা, কালকে আর একটা, আজকে তোমারে ভালো লাগে, কালকে আর একজনের ভালো লাগে। This is the দুনিয়া। এটা দুনিয়ার নিয়মই হচ্ছে এইরকম। আমরা বেইমান হয়ে গিয়েছি, বেইমানের রূপ ধারণ করে আমরা আছি। বাট জান্নাতটা আসলে এইরকম নয়। আল্লাহ আপনাকে যে হুর দিবে সে আজীবন আপনার আনুগত্য হয়ে থাকবে, আনুগত্যশীল থাকবে, আপনার সঙ্গে কোনো বেইমানি করবে না। আজকাল আমরা কি করি? কেউ বলে যে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তোমাকে ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না, তুমি আমার ভালোবাসা, তুমি আমার সব। সেই মানুষটা আবার বেইমানি করে হাত ছেড়ে দেয়। এটা বাংলাদেশে হয়, গোটা বিশ্বে হয়। কিন্তু জান্নাতের হুর কিন্তু এরকম না যে বেইমানি করবে। তাদেরকে আল্লাহ তাআলা সফট হার্ট দিয়ে তৈরি করেছে, যেখানে কোনো বেইমানি লেশ মাত্র নাই। এখন আল্লাহ বলছেন ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, যখন বান্দারা জান্নাতে প্রবেশ করবে আল্লাহ তাআলা হুরদের সঙ্গে আমাদের বিয়ে দিবেন। বিয়ে দেওয়ার পরে কি হবে? আল্লাহ বলছেন এটা এমন এক হুর, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, কোন পুরুষ কোন জিন তাদেরকে স্পর্শ করে না, ইনট্যাক্ট ভার্জিন কুমারী, সতীত্ববান কুমারী, কেউ কখনো টাচ করে নাই। আল্লাহ বলছেন একটা হুর আছে জান্নাতের, নাম হচ্ছে আইনা। হুরটার নাম কি? আইনা। আমার সঙ্গে বলেন, হুরটার নাম কি? আইনা। তবে এটার একটা কোয়ালিটি আছে, লাস্ট কথা ভালো করে বুঝবেন। এই হুরটার বৈশিষ্ট্য হচ্ছে কি জানেন?
তার দেহ হবে অনেক সুঠাম দেহ, ফর্সা দেহ। সে যখন হাঁটবে রগের ভিতর যে অস্থিমতগুলো আছে এটাও বোঝা যাবে।
এটাও বোঝা যায়।
তার চোখ হবে ডাগর ডাগর, গোল গোল চোখ।
ডাগর ডাগর গোল গোল জান্নাতি বান্দা
চোখ দেখলেই জান্নাতি বান্দা তার সৌন্দর্যের কারণে অজ্ঞান হয়ে যাবে, এতটা সুন্দর সে হবে। আল্লাহ বলছেন এই হুরকে আমি রেখেছি কাদের জন্য?
তাদের জন্য
যারা ভালো কাজের আদেশ দেয়, খারাপ কাজ থেকে নিষেধ করে।
আদেশ দেয়, খারাপ কাজ থেকে নিষেধ করে।
যখন এই হুর, আইনা হুর বের হবে, হাদিসে এসেছে তার সামনে থাকবে 70,000 দাসী, পেছনে থাকবে 70,000 দাসী।
বের হবে, তার সামনে থাকবে 70,000 দাসী, 70,000 দাসী,
বিশাল বড় একটা বহর নিয়ে এসে বের হবে। একটা হুর, তার দাসী সামনে 70,000, পেছনে 70,000।
একটা 70,000।
সে কি বলবে জানেন? সে বলবে আইনাল আমিরুনা বিল মা'রুফি ওয়া নাহুনা আনিল মুনকার।
বলবে,
সেই যুবকগুলো আজকে কোথায় যারা মানুষকে ভালো কাজের আদেশ দিত, খারাপ কাজ থেকে বারণ করত, তারা কোথায়? তারা আমার কাছে আসো।
আমার কাছে আসো।
যে যুবকরা এই কাজ করেছে